আগরতলা যাওয়ার আর আগরতলা থেকে ফেরার minivlog দেখলে, কিন্তু আগরতলাতে থাকতে কোথায় কোথায় গিয়েছি সেই গল্প শোনার ইচ্ছে আছে তো? আগরতলা গেলে অন্য কোথাও যাই বা না যাই, উদয়পুর তো যেতেই হতো, তাই না? একদিন সকালে আগরতলা থেকে ট্রেন ধরে আমরা সপরিবারে চলে গেলাম উদয়পুর। মাত্র 50 মিনিটের রাস্তা। ট্রেন থেকে খালবিল দেখতে দেখতেই পৌঁছে গেছি উদয়পুর। স্টেশন থেকে অটো ধরে চলে গেলাম সেই মায়ের দর্শন করতে, যার নামে উদয়পুর সারা দেশ জুড়ে বিখ্যাত। হ্যাঁ, একদম ঠিক ধরেছ, মা ত্রিপুরা সুন্দরী বা মা ত্রিপুরেশ্বরীর মন্দিরে, যা এখানে মাতাবাড়ি নামে প্রসিদ্ধ। 51টা শক্তিপীঠের মধ্যে মাতাবাড়ি একটা শক্তিপীঠ। উদয়পুরের স্পেশাল প্যারা নিবেদন করা হয় মাকে। আমরা যেদিন গিয়েছি সেদিন কোনো কারণে প্রচুর ভিড় ছিল আর ছিল প্রচণ্ড গরমও। মায়ের দর্শন করে চলে গেলাম কল্যাণসাগর দিঘির দিকে। কচ্ছপে ভরা এই দিঘিতে 10 টাকা দিয়ে এক বাটি মুড়ি বা বিস্কিট কিনে নিয়ে কচ্ছপদের খাইয়ে মায়ের আশীর্বাদ নিয়ে আমরা রওনা হলাম উদয়পুর থেকে আগরতলা ফিরে যাওয়ার পথে। আগরতলা যদি যাওয়া হয় উদয়পুরের মাতাবাড়ি অবশ্যই যেও। আজকের এই মিনি ব্লগটা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো। বাই।